You are doing this.
আপনি যদি ভদ্রলোক হয়ে থাকতেন তাহলে আগে জিজ্ঞেস করতেন এই ঘরে মেয়েদের স্টুডিওতে আমি অ্যালাউ আছি কিনা।
ভদ্রলোক হতো কেন? Don't teach me ভদ্রলোক। কি কি সেটা আপনি
আজ 10 বছর হলো আমি এই মেকআপের জগতে আছি। আমার এই মেকআপের জীবনের প্রথমের কয়েক বছর আমি বাড়িতে গিয়েও ব্রাইড সাজিয়েছি, ব্রাইডের বাড়িতে গিয়ে কাজ করেছি। আর এখন তোমরা জানো স্টুডিওতেই আমি ব্রাইড সাজাই মোস্টলি। তো এই 10 বছরের কর্মজীবনে আমার এরকম অভিজ্ঞতা কোনো দিন হয়নি। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার জন্যই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি যে আজকালকার দিনে মহিলারা বা মেয়েরা কোথাও সেফ না, না নিজের বাড়িতে সেফ, বাইরে তো সেফ নয়। মানে মেকআপ আর্টিস্টরা যারা বাড়িতে গিয়ে কাজ করে তারা তো মানে অসম্ভব রিস্ক নিয়ে কাজ করে। ইনফ্যাক্ট আমি আজকে এটা ফিল করলাম যে আমি বাড়িতেও সেফ না। তো ঘটনাটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আজ হচ্ছে 6 ফেব্রুয়ারি, আমার 11টা ব্রাইড ছিল, ঠিক আছে। এবার আমার যে ব্রাইডের টাইম স্লট ছিল, প্রত্যেকটা আলাদা আলাদা টাইম স্লটে শুরু হয়। তো স্টার্টিং থেকে শুরু করে 3টে ব্রাইড আমার এসে পৌঁছেছিল, ঠিক আছে। এবার 4 নাম্বার যে ব্রাইড আসবে, তো সে ঢুকেছে, তার সঙ্গে তার মাসি ছিল, তিনি ঢুকেছেন, ঠিক আছে। এবার তার সঙ্গে একটা লোক ছিল, ভদ্রলোক তো বলবো না, আমি অভদ্র লোক বলবো, একটা অভদ্র লোক ছিল। সেই অভদ্র লোকটা ঢুকেছে, মানে স্টুডিওর দরজা খুলে ঢুকে গেছে। তো আমি তাকে ভদ্রভাবে ভালোভাবে বলছি যে এখন ছেলেদের অ্যালাউ নেই এখানে, ঠিক আছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার সিসিটিভি ফুটেজটা শেয়ার করব যে কিভাবে আমি বলেছি আর লোকটা, অভদ্র লোকটা কিরমভাবে আমাদের উপর চড়াও হয়েছে। এবারে প্রত্যেকটা লোক বা ছেলের একটা কমন সেন্স হয় যে মেয়েদের মেকআপ স্টুডিও, হ্যাঁ, বা মেয়েদের পার্লারও যদি বলি, সেখানে কিন্তু ছেলেরা অ্যালাউ নেই, ঠিক আছে। এবার আমারটা যেহেতু পার্লার না, আমার মেকআপ স্টুডিও, ব্রাইডরা সাজতে আসে শুধু, কোনো পার্লারের কাজ হয় না। তো আমি বুঝলাম যে কেউ একজন ভুল করে ঢুকে গেছে, স্টুডিওর ভেতরে দরজা খুলে ঢুকে গেছে। তো তাকে যখন আমি ভদ্রভাবে বলছি যে এখানে ছেলেরা অ্যালাউ নেই, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কিরমভাবে বলছিলাম। তো সে ভালোভাবে সেটা বুঝে তার সরে যাওয়া উচিত। আমার এই এতদিনের স্টুডিওতে আমি কাজ করছি, কোনোদিন কোনো ছেলে, কোনো লোক এরকমভাবে স্টুডিওতে পারমিশন ছাড়া ঢুকে যায়নি।
বলুন বলুন।
আমিও না প্রচুর জায়গায় মেকআপ নিয়ে গেছি।
কেউ করে নাই।
আচ্ছা, আমি কি দাঁড়ান এক মিনিট, কি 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 ভালো মতো বলছি?
আপনাকে ভালো মতো বলা হয়েছে ছেলেরা অ্যালাউ না, ঠিক আছে?
আমি কি বলেছি?
এখানে ছেলেরা অ্যালাউ হবে কেন?
তো আমি কি করেছি? আমি what I have done?
আপনি শুনতেই চাইছেন না কথা, আপনি কথা শুনতেই চাইছেন না, আপনি কথা শুনতেই চাইছেন না।
What I have done? What I have done? I have entered. I have entered. What I have done? What I have done?
আপনি ঢুকে গেলেন, আপনি ঢুকে গেছেন ঘরে, রুমে ঢুকে গেছেন আপনি।
What I have done? You tell me no. কোথায় ঢুকে গেছি? So after my entry, you inform me na. You should have mentioned something.
আমরা এখান থেকে জানিয়ে যাচ্ছি, আমরা এখান থেকে জানিয়ে যাচ্ছি যে men's Allow না, ঠিক আছে?
You should have mentioned something. What is this? Now you are doing this. Now you are doing this.
আপনি যদি ভদ্রলোক হয়ে থাকতেন তাহলে আগে জিজ্ঞেস করতেন এই ঘরে মেয়েদের স্টুডিওতে আমি অ্যালাউ আছি কিনা, মেয়েদের স্টুডিওতে আমি allow আছি কিনা।
ভদ্রলোক হতো কেন? Don't teach me ভদ্রলোক। কি কি সেটা আপনি একটা রাখবেন। You are not professional. You are not professional.
এটা মেয়েদের Studio,
You are not
তাই নাকি?
এটা men's
professional. You are not
আপনি
parlour না।
professional.
জানেন না, পড়াশোনা জানেন না।
You have to be somebody over here.
আরে আচ্ছা,
You To be somebody over here.
ওনাকে নিয়ে যান, আপনি নিয়ে যান,
You have to be somebody over here. কারা এরা? এরা কারা? দাঁড়া দাঁড়া, এক মিনিট, দাঁড়া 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 দাঁড়া, একবার দেখে নি।
আপনি নিয়ে যান ওনাকে।
কুচবিহারে এরকম লোক আছে? দাঁড়া দাঁড়া, একবার দেখে নি একবার।
ছি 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 ছি।
বাবা, তোরা কোথায় এসেছিস? ছি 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 ছি, এটা বিয়ে বাড়িতে এসেছিস তোরা?
Please go, please go, please go, please go.
কোথায় এসেছিস? I am going. I am not interested in you.
যা, আরে তুই যা।
বাবা, এতগুলো লোক লেগেছে আমাকে ডিল করতে, এই অবস্থা আমাদের।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ
বাবা, মহিলাদের এই অবস্থা হয়ে গেছে আজকে দিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, thank you. দিদিকে জানাবো আমি ব্যাপারটা, দাঁড়ান, দিদিকে জানাবো, দিদিকে জানাবো।
এত অসভ্য লোক এর আগে দেখিনি।
কোথায় ঠিক করেছিস?
হ্যাঁ বলুন বলুন।
অসভ্য মহিলা যা দেখলাম রে বাবা, তোকে সাজাতে পারবে?
তুমি যাও। আচ্ছা উনি যা খুশি বলুক, তুই যা, তুই যা।
এত অসভ্য মহিলারা সাজাতে পারবে? ঝগড়া, এটা তো ঝগড়েটু, এটা তো ঝগড়েটু সাজাবে তোকে?
আমাদের ওয়েট, আমাদের এত টাইম নেই।
বাবা রে বাবা, কোথায় ঠিক করেছো দিদি? কোথায় ঠিক করেছো?
নেশা করে আসছে, নেশা করে আসছে।
কোনো ঠিক করেনি। ওই দেখ কথাবার্তা দেখ।
নেশা করে আসছে,
হ্যাঁ, একটা পুলিশে কমপ্লেন করে দিন, পুলিশে কমপ্লেন করে দিন।
নেশা করে আসছে।
নেশার কথা আপনি উঠলেন।
যাও যাও, তুমি যাও না, তুমি যাও।
তোমার ঘুম রাতে ঘুম ভেঙেছে?
বেকার এদের সাথে মুখ লাগায় তো লাভ নাই।
রাতে ঘুম ভেঙেছে দিদি? দিদি ভাই, রাতে ঘুম ভেঙেছে? কোথায় তোরা এসেছিস রে ভাই? এটাকে দেখ, ও বলছে যে ভিডিও করতে রাজি আছে, কি অসুবিধা দেয়।
ড্রাইভার নাকি?
ড্রাইভার তুমি, তুমি ড্রাইভার, আমি গাড়ি নিয়ে এসেছি রে ভাই। ড্রাইভার তুমি, ইংলিশে কথা বলতে পারছো না। See the condition. Where you have selected? Whom you have selected? You could have informed me, na? What is this nonsense? I was talking to you. You should feel sorry for sorry.
পাগল, উনি মেন্টালি একটু Disturb আছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাও, চলে যাও।
Exactly, you should feel sorry. Exactly, you should feel sorry. And you tell them these are illiterate people. These are illiterate people. They are based on us. On our money, they are living their life.
ভিডিওটা দেখে তোমরা আরেকটা ব্যাপার বুঝতেই পেরেছো যে ওনার বাংলাটা ঠিক আসে না, আবার ইংরাজিটাও ঠিকঠাক অতটাও আসে না। যাই হোক, তো আমরা কেন ইংরেজিতে কথা বলছি না ওনার সঙ্গে, এটা নিয়ে ওনার ভীষণ রাগ। হ্যাঁ, আমরা ভীষণ ইললিটারেট, তো ইংরেজিতে কথা বলতে পারছি না বলে কেন এখানে বুক করেছে সেটা বোঝাচ্ছে। আমার এবং আমার বাড়ির লোকের ধারণা উনি নেশা করে এসেছিলেন। তাছাড়া সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এরকমভাবে কোনো মহিলার সঙ্গে কথা বলতে পারে না, ঠিক আছে? আর উনি পুরো গায়ের ওপর এসে, মানে মুখের কাছে এসে কথা বলছিলেন, ঠিক আছে? যার জন্য ভিডিওটা করা। যদি ভিডিওটা না করা হতো, কি জানি উনি গায়ে হাতই দিয়ে বসতেন। এই সময় আমার বাড়িতে কোনো ছেলে মানুষ ছিল না, যদি আমার বর থাকতো উনি আজকে মার খেয়েই বেরিয়ে যেত এখান থেকে। উনি লাস্টে এই কথাটাও বলেছেন যে ওনাদের টাকায় নাকি আমাদের জীবন চলে। হ্যাঁ ঠিকই, মেকআপের টাকায় আমি আমার জীবন চালাই, কারণ আমি মেকআপটাকে আমার প্রফেশন হিসেবে চুজ করেছি। তবে এটাও তো ঠিক যে আমরা আজকে আমাদের পরিশ্রম, আমাদের ডেডিকেশন, আমাদের আর্টিস্ট্রিটাকে ওনাদের দিই বলে ওনাদের স্পেশাল দিনটা বা ব্রাইডদের স্পেশাল দিনটা আজকে সুন্দর হয়ে ওঠে, তাই না? আমরা তো আর ফ্রিতে টাকাগুলো নিই না। তবে এখানে ব্রাইডের কোনো রকম কোনো দোষ নেই। ইনফ্যাক্ট ব্রাইড আমাদের বলছিল যে উনি ওনাদের রিলেটিভই না, মানে ওনার ওই ব্রাইডের বাড়ির লোকই না, মানে তা সত্ত্বেও কিভাবে একটা লোক এসে এরকমভাবে বাড়িতে এসে এরকম নোংরামি, এরকম অভদ্র আচরণ করার সাহস পায় আমি জানি না। বুঝতেই পারছো 11টা ব্রাইড মানে কীরকম একটা মাথায় প্রেশার থাকে, কীরকম একটা চাপ থাকে। আমি মানে অনেকটা সময় এখানে আমার আজকে নষ্ট হয়েছে, মানে আমি শেষে আমি কেঁদে ফেলেছিলাম, আমি কন্ট্রোল করতে পারিনি নিজেকে।
তারপরে অনেকটা মানে খুব কি বলবো, নিজেকে সামলে নিয়ে আবার আমাকে কাজে ফোকাস করতে হয়েছে। আমাকে তো আজকে যেই আমি দায়িত্বটা নিয়েছি সেটা তো আমাকে কমপ্লিট করতে হবে। আমাকে প্রত্যেকটা ব্রাইডকে তার দিনটাকে স্পেশাল করে তুলতে হবে, যাই ঘটে যাক না কেন। আর উনি যেহেতু দেখেছে কোনো ছেলে মানুষ নেই বাড়িটার মধ্যে বা আশেপাশে কোনো ছেলে মানুষ দেখছিলেন না, আরও ওই জন্য বেশি আরও চড়াও হয়েছিলেন। আর আমার একদম মানে বেশি সময় ছিল না যে ওনার পেছনে ওনাকে আমি কিছু বলবো বা কোনো স্টেপ নেবো। আজকে কোনো স্টেপ নেওয়ারও সিচুয়েশন ছিল না, কারণ আমাকে আমার পুরো দায়িত্বটা টাইমের মধ্যে আজকে কমপ্লিট করতে হবে। আমি এই 10 বছরে যতজন ব্রাইডকে সাজিয়েছি, তারা যদি ফেসবুকে থেকে থাকো, আমার পেজে থেকে থাকো, আমি একটু এই কমেন্টটা জানতে চাই যে আমার স্টুডিওতে এসে আমার বাজে ব্যবহার তোমরা দেখেছো কিনা, বা আমার মানে আমার যারা সারাউন্ডিংসে আছে, আমার বাড়ির লোক, আমার টিম মেম্বার, কারোর কোনো রকম বাজে ব্যবহার তোমরা দেখেছো কিনা, এটা আমি তোমাদের কাছে জানতে চাই শুধু।